আপনাদের জন্য, তাহলে হয়তো বা সুবিধা হবে। আট বছর আগের একদিন, সেই কবিতাতে হচ্ছে কি তিনি আরেকটু বেশি হচ্ছে রোমাঞ্চকর অবস্থা তৈরি করেন। আট বছর আগের একদিন কবিতার ভেতরে কোনো নারী অথবা কোনো কিছু নিয়ে নেওয়া, এটা হচ্ছে একটা মানুষকে নিয়ে, যে মানুষ হচ্ছে গলায় ফাঁসি দিয়েছে এবং তার যে লাশ, সে লাশটা হচ্ছে লাশ কাটা ঘরে পড়ে আছে এবং তিনি দেখাচ্ছেন যে সেই লাশ কাটা ঘরে ইঁদুরের যে তার যে রক্তগুলি মুখ, থেবড়ো মুখ, সেই মুখটা থেকে যে রক্ত বেরোচ্ছে সেটা আবার ইঁদুর টুকে টুকে খাচ্ছে। একটা ভয়ঙ্কর বর্ণনা হচ্ছে জীবনানন্দ দাশ আপনাকে দিচ্ছেন এবং তিনি একবার প্রশ্ন করেই বসলেন আপনাকে, ও রেকর্ডিং হচ্ছে, আচ্ছা, এবং তিনি আপনাকে একটা প্রশ্ন করেই বসলেন।
হুম হুম।
কি প্রশ্ন করলেন জানেন? প্রশ্ন করলেন কি, একটা ব্যাঙ, একটা কীট, তারও তো বাঁচতে ইচ্ছে হয়, ইচ্ছে হয় না নাকি হয় না?
অবশ্যই।
হয়। একটা যে পাখি, পাখিরও তো বাঁচতে ইচ্ছে হয়, হয় না? একটা সামান্য তেলাপোকা, আরশোলা, তারও বাঁচতে ইচ্ছে হয়। কিন্তু তোমার এমন কি হলো যে তুমি গলায় ফাঁসি দিলে?
মন খারাপ ছিল খুব।
এখন আপনি যদি চিন্তা করেন যে তিনি কেন গলায় ফাঁসি দিয়েছেন, অথবা প্রশ্নটা যদি জীবনানন্দকে করা হতো, তিনিই বা কেন তার জীবনটাকে কেড়ে নিলেন? মানুষ কেউ কেউ হচ্ছে জীবনটাকে দেখেছে একটা বোঝা হিসেবে, কেউ কেউ জীবনটাকে দেখেছে একটা আনন্দ হিসেবে, কেউ বা জীবনটাকে দেখেছে একটা কল্পনার মায়ার রং তুলিতে আঁকা একটা সামগ্রিক চিত্র। মানুষ হচ্ছে জীবনটাকে এক একজন এক একভাবে দেখে, কিন্তু এই জীবনকে দেখতে গিয়ে কোনো কোনো মানুষ হচ্ছে গিয়ে ভয়ঙ্কর বিপদে পড়েছেন। হয়তোবা তিনি বিপদটা নিজেই ডেকে এনেছেন, অথবা বিপদটা তার কপালেই লেখা ছিল। কিন্তু মানুষের বিপদ তো হচ্ছে গিয়ে আমরা যতটুকু জানি, আহ বিপদগুলো হচ্ছে মানুষ নিজেই তার গর্তগুলো নিজেই রচিত করে। আপনি দেখবেন যে আপনার অলসতার কারণে আপনি যে জীবনটাকে নষ্ট করেছেন, সেই অলসতার মাসুল বললাম এখন আপনাকে দিতে হচ্ছে, নাকি দিতে হচ্ছে না? হচ্ছে?
হুম।
এগ্রি নাকি?
জি স্যার।
আপনি যে জিনিসটাকে অবহেলা করে এসেছিলেন, সেই জিনিসের অবহেলা জিনিসটাই সেটা আজকে আপনার জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস, নাকি না? মানুষ কবে বোঝে? তখন বলা হয় মানুষ তো তখনই বোঝে যখন সে হারায়। মানুষের ভেতর এই জিনিসটা হচ্ছে গিয়ে অদ্ভুত মানুষ, ঠিক না? মানুষ কেন জানি বোঝে না। আমরা যদি কবিতার লাইনটা যদি শুরু করি, কবিতার লাইনটা হচ্ছে খুব থ্রিলিং একটা লাইন। শোনা গেল লাশ কাটা ঘরে, হয়তোবা তিনি শুনছেন কবিতার প্রথম লাইন, শোনা গেল লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে কাল রাতে, ফাগুনের রাতের আধারে যখন গিয়েছে ডুবে পঞ্চমীর চাঁদ, মরিবার হলো তার সাধ। জীবনানন্দ দাশের আরেকটা বিখ্যাত কবিতার লাইন আছে, সারাটি রাত্রি তারাটির সাথে শুধু তারাটির কথা হয়, এক নিঃসঙ্গতার গল্প।
কার সাথে কথা হয়? তারার সাথে। কার? শুধু তারা। এই কথাটাও যদি বোঝেন তাহলে অনেক কিছু জীবনানন্দকে বুঝতে পারবেন। অথবা যদি এই কথাটাও বোঝেন যে সে যখন বলছে যে প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও একদিন মরে যেতে হয়, আবারও যদি তাকে বোঝেন, তার মানে বোঝেন সে বললাম হচ্ছে কি জানেন, আমার কাছে জীবনানন্দকে মনে হয় কি জানেন, খুব নাইলিস্ট ছিল সে। নাইলিস্ট মানে বোঝেন, মানে হতাশ জীবন নিয়ে তার জীবন মানে কোনো অর্থই নেই। এবং অর্থাৎ হচ্ছে কি যে আপনার এক্সিস্টেন্সিয়ালিজমের ঠিক অপোজিট, অস্তিত্ববাদ থেকে সে একটা যেটাকে বলা হচ্ছে কি যে আপনার হতাশহীনতা, মানে এই হতাশার ভেতর দিয়ে সে একটা জীবনকে মিনিং খুঁজেছেন।
নামের উল্টা আর কি স্যার।
এবং তিনি দেখেন সবসময় বলে হারানোর গল্পটাই তার কাছে বেশি। তার কাছে বললাম কোনো পাওয়ার বেদনা নেই, অথবা পাওয়ার কোনো আনন্দ আমরা পাইনি। তিনি হচ্ছেন গিয়ে পাওয়ার আগেই চিন্তা করেছেন আমি তাকে হারাবো। এবং সে বারবার বলছে প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেরও মরে যেতে হয়। নক্ষত্র তো মরে যায় নাকি যায় না? পৃথিবী কি ধ্বংস হবে না?
অবশ্যই।
কুন ফায়াকুন। And then it says that Allah will be saying is and it will be. Allah বলবে আর হবে। And everything will be perished, everything will be destroyed. তার মানে নক্ষত্র মারা যাবে নাকি না? এখন সে বলছে যে তুমি আর আমি যে এই যে বন্ধনের কথা আমরা বলছি, সে বন্ধন একদিন কি হবে?
ধ্বংস।
ধ্বংস হবে। And there is nothing in between us. এবং সে বলছে সেজন্য যদি আবার কখনো ফিরে আসি, সে আরেকটা কবিতা বলছিল, যদি মাঠের উপরে সে ঘাসের পাড়ে যদি আবার কখনো ফিরে আসি, যদি দেখা হয় তোমার সাথে আবার পঁচিশ বছর পরে। সে বলছে যদি আবার পঁচিশ বছর পরে তোমার সাথে আবার দেখা হয়, তখন বলছে তখন কি আমাকে চিনবে? তার মানে জীবনানন্দ দাশ কেমন না, সে বলছে যে জীবন নিয়ে সে খুব হতাশ, আবার বলছে সে ফিরে আসতে চায়। নাকি সে মৃত্যুটা কেমন সেটার এক্সপেরিমেন্টে ব্যস্ত ছিল। এই লাশ কাটা ঘরে যে মানুষটা মারা গিয়েছে, অন্তর আপনার আজকে একদম মনোযোগ নেই, একদম মনোযোগ নেই, কোনোভাবে মনোযোগ নেই। পরীক্ষা যখন প্রশ্ন আসবে তখন উত্তর দিতে পারবেন না, কারণ যে প্রশ্ন আছে সেটা তো গুগল করে পাবেন না, ঝামেলা। কিছু পেলেও এই প্রশ্নের উত্তরটা পাবেন না। সো মনোযোগ দেন। আর মনোযোগ তখনই দিতে হয় যেটা হচ্ছে কি যে মনের বিরুদ্ধে গিয়ে, মনের পক্ষে গিয়ে না। মনের পক্ষ দিয়ে মনোযোগ আসে না, বুঝতে পেরেছেন? মনের এগেনস্টে যেতে হয়। আপনাকে দেখে বোঝা যাচ্ছে যে আপনাকে ওঝা ভূত টুত কেউ ভর করছে, যে আপনাকে বারবার হচ্ছে গিয়ে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে।
অনেক আগে থেকে,
আপনি বারবার চাচ্ছেন মনোযোগ দিতে, কিন্তু আপনি মনোযোগ দিতে পারছেন না।
অনেক আগে থেকে।
একটু একটু মনোযোগ দেন। এবার তিনি কি বলছেন দেখেন, তার মানে তিনি কখন মারা গিয়েছেন? ফাগুনের রাতে। কখন? পঞ্চমীর চাঁদ যখন ডুবে গিয়েছে তখন মারা গিয়েছে। আর কি বলছে জানেন? পরিবেশটা বর্ণনা দিচ্ছে। বধূ শুয়েছিল পাশে, তার নববধূ কোথায় শুয়ে আছে? তার পাশে। শিশুটিও ছিল। কি ছিল?
শিশু ছিল।
হ্যাঁ, তার বাচ্চাটাও ছিল, প্রেম ছিল, আশা ছিল। জ্যোৎস্নায় তবু সে দেখিল কোন ভূত। বলছে জ্যোৎস্নার আলোতে সে কোন ভূত দেখলো যে সে কোথায় চলে গেছে? গলায় ফাঁসি দেওয়ার জন্য কোথায়? গাছের গাছতলায় চলে গেছে, সে গলায় ফাঁসি দিয়ে দিল।
গাছ।
দেখেন, প্রশ্নটা বললাম সবার কাছে, আপনার জীবনে সব থেকেও যে আপনি খুশি থাকবেন, প্রশ্নের উত্তরটা এমন না। আপনি সব পেলেও যে খুশি হবে সেটা না। সব পাওয়ার ভেতরেও একটা ফ্রাস্ট্রেশন কাজ করে যে আমি সব পেয়ে গেছি। মানুষে এখন অথবা বেঁচে থাকা মানে এইটা না যে হচ্ছে শুধুমাত্র যে মানুষ চায় কি জানেন, তার মতো করে বাঁচতে, তার নিজস্ব পৃথিবীতে বাঁচতে। সে চায় কি জানেন, পৃথিবীর সব কিছু তার মনের মতো হোক। এবং সেই অবচেতন মনে সে হচ্ছে সব সময় তার নিজের মতো করে তার নিজস্ব চিন্তা দিয়ে একটা পৃথিবী গড়ে, যেটা সে না পায় সে বলে আছে, এবং সে হিসেব কষে, জীবনের লেনদেনটা সে মিলায়, কতটুকু পেলাম আর কতটুকু পেলাম না। এবং সে পাওয়ার হিসাব করতে গিয়ে সে হঠাৎ করে একদিন দেখে, যখন সে না পাওয়ার বেদনা সে আর না নিতে পারে, তখনই দেখবেন মানুষ হচ্ছে জীবনটাকে তুচ্ছ মনে করে এবং জীবনটাকে চায় যে বিলিয়ে দিতে। আপনি দেখবেন খুব, আমরা তো রিসে আমরা তো অনেক ঘটনা দেখি, দেখি না কি হচ্ছে, সমাজের বোঝা নিতে পারে না। সমাজ বলে আপনাকে খুব বোঝা দেয়, দেয় না? মারাত্মক বোঝা দেয় আপনাকে, এইভাবে করো, এটা করো, এটা করো। আপনি সেই বোঝার ভেতরে মানুষ যে শুধুমাত্র জীবনে তার বধূ ছিল, শিশু ছিল, সবই ছিল, কোন বোঝা, কোন জ্যোৎস্নার ভূত দেখলো সে যে সে তার নিজের গলায় ফাঁসি দিল? প্রশ্ন করছে জীবনানন্দ আপনাকে, কেন কেন মানুষ ফাঁসি দেয় তাহলে? কেন মানুষ আত্মহত্যার পথ বেছে নেয়? মানুষের সব আছে, দেখেননি? আহ একজন বৃদ্ধ লোক মনে হয় ফেসবুক লাইভে এসে কি সুইসাইড করেছিল, করেছিল না?
জি স্যার, G sir.
অ্যান্ড he said যে আমার জীবনে লাইক টাকা পয়সা তার সমস্যা না,
অনেক টাকার মালিক ছিল।
হ্যাঁ, he has got everything, but still
সুখে থাকতে ভূতে কিলাইছিল।
না না, তার তার মানুষটা অন্য জায়গায় ছিল।
ঠিক তার ঠিক মানুষ বললাম হচ্ছে, দেখেন আপনি পরিবেশটা আমরা আমরা যখন দেখেন একটা serious, you should know that like like আপনি আমরা কোন টপিকটা উঠাবো, it's not because it's it's someone's life, we cannot make fun of it.
G sir.
দেখেন একটা রিক্সাওয়ালা যখন মারা যায়, it's someone's life and you have you know he has the full right to get you support. আপনি বলবেন তাকে সাপোর্ট দিতে হবে। আমরা মনে হচ্ছে কি যে সে ভিক্ষুক হোক, সে যদি মারাও যায় তাকে সাপোর্ট দিতে হবে, আপনি যদি দেখেন তাকে, because human being.
দেখেন, সেই মানুষটা যে আত্মহত্যা করেছিল সে বললাম বলছিল, this is what I did, আমার জীবনে এটা ছিল, আমি তার কাছে, this is not for what, because সে তার জীবনে যে জিনিসটা চেয়েছিল সেটা হচ্ছে সে পায়নি।
সেটা পায়।
সে হচ্ছে একা হতে চায়নি, বাট একা হয়েছে সে। মানুষ একাকিত্ব না মানুষের জন্য খুব কষ্টের একটা সময়। আপনি কি কখনো, আমি জানি না আপনারা যারা একা থাকেন, আমার মনে হয় না আপনারা এখানে কেউ একা থাকেন, আছেন কেউ একা থাকেন? মানে living alone in life without family, without
No, sir.
No, sir.
friends? No, you you have a family, but think of those people, they, they don't have a family.
Yeah.
Think of those. And পৃথিবীতে সবচেয়ে কষ্ট কখন জানেন? Like uh, when you when you grow up and you start realizing that you are an orphan, you have no one to back up. আপনি যাকে বাবা বলে বড় হয়েছেন, একটা সময় আপনি জানলেন যে he wasn't your father, you were being adopted. লাইফে এই প্রশ্নগুলো দেখেন, আমরা বলে এই প্রশ্নগুলো কখনো করিও না আমরা। Like, you never ask your father, father, you, are you my father? You never ask your mom that, mom, are you my mom? You never ask that question. Do you?
No, sir.
Why? Because we don't dare to. We're not courageous enough to ask that questions. And we believe, but what happens যখন মানুষ রিয়েলাইজ করা শুরু করে, one day you revealed যে like your mom is not your mom and your father wasn't your father actually. And there's a mystery case. আপনি তখন আপনার জীবনটাকে কি করবেন? There are two ways. In one way, মানুষ হচ্ছে হারানোর পথটা খুব সহজে বেছে নেয় এবং একটা ওয়ে করতে পারে হচ্ছে you can destroy yourself, you can be so destructive, or you can be constructive at the same time, thinking যে অ্যাটলিস্ট আমি আমার জীবন থেকে যে প্রোজেনি আসবে, at least I'll make sure যে সে যাতে অরফ্যান না হয়। আপনারা তো স্ট্রিট চাইল্ড দেখেন, দেখেন না? Like they come to you, আপনারা যখন এখানে around, like they come to you for begging, right?
G sir. Yes.
Ask yourself the question, who are they? Trust me, they don't have father and mother. হয়তোবা তার বাবা মা তাকে বিক্রি করে দিয়ে গেছে। পৃথিবীতে এরকম দম্পতিও আছে যারা সারা জীবনের টাকা ইনভেস্ট করে ফেলছে only because they need a baby, and someone sold their child because they don't need the baby. Both cases are there. Paradoxical life.
সো জীবনের এই হিসাবগুলো, তার মানে কি জীবনের প্রশ্নগুলো কি আপনার খুব টাকা থাকলে আপনি খুব সুখী হবেন তা না। আপনার হচ্ছে ছেলেদের, অ্যান্ড টু বি অনেস্ট, আমি জানি না যেহেতু আপনার অনেক ছেলে বেশি, বাট তবু আমি তো নিজেও, boys are the manufacturer of evil plans. They manufacture evil things and they do it intentionally. আপনি কি কথাটার মানে বুঝেছেন তো?
No sir.
বোঝেন নাই?
No sir.
আহ,
বুঝছি।
বোঝেন নাই?
স্যার, স্যার আমি তার বিপরীত স্যার, মানে আপনার কথার বিপরীত স্যার, মেয়েদেরটা এটা বেশি।
হ্যাঁ, আ
স্যার, আরেকটা বলেন।
হ্যাঁ,
স্যার আমরা তো অবুঝ, আবার বলেন স্যার।
আচ্ছা। So in terms of boys, যেটা আমরা বলছিলাম, আপনি দেখবেন যে লাইক এই যে সিস্টেমেটিক যে আমাদের যে সমস্যাগুলি হয় ইয়াং জেনারেশনের ক্ষেত্রে, লাইক আপনি দেখবেন যে ফ্রাস্ট্রেশন এখনকার আপনাদের ভেতর থেকে যদি কোনো ফ্রাস্ট্রেশন আসে, সেটা হচ্ছে কি যে আপনারা প্রেমে ব্যর্থ,
জি sir.
and then you become so frustrated. আপনি তখন আপনার কাছে মনে হয় যে লাইফে মানে আমার জীবনের উদ্দেশ্যই হচ্ছে এটা। দোজ যারা আপনারা এটা চিন্তা করেন, you too young still. জীবনে মাত্র শুধুমাত্র এটাই উদ্দেশ্য না, there is more intention. লাইফে যদি একটা জিনিস নিয়ে থেমে থাকেন, লাইফে অন্য জায়গায় আপনি কিভাবে যাবেন? জীবনে আপনি কিন্তু নিজে জীবনটাকে নিজে একটা ফুল স্টপ দিয়ে থামিয়ে দিতে যাচ্ছেন। জীবনে মাত্র এটাই ইন্টেনশন না, there are more things to come in your life and that's not the end of the game, but this is what you think. But যখন আপনি সেই মানুষটাকে পেয়ে যান, তখন হয়তো ওই জীবনানন্দের মতো আপনিও বলবেন, বধূ শুয়েছিল, শিশুটিও ছিল, প্রেম ছিল, আশা ছিল,
তবু দেখি কোন ভুল।
জ্যোৎস্নার রাতে তবু দেখি কোন, বুঝলেন?
জি স্যার, এবার বুঝতে পেরেছি।
তারপর কি বলবো? অথবা হয়নি ঘুম বহুকাল, লাশ কাটা ঘরে ঘুমায়, শুয়ে ঘুমায়। এবার বলছে যে অনেক দিন তো ঘুমায়নি, নির্ঘুম রাত কেটেছে হতাশার কারণে। আপনাকে গল্পটা বলেছিলাম জীবনানন্দ দাশের সেই উপন্যাসের কথাটা?
না।
সে বলছিল সে প্রতি রাতে এসে তার চাকরি নেই তার, সে প্রতি রাতে এসে ঘরে ফিরে তার ওয়াইফ তাকে জিজ্ঞেস করে যে চাকরি পেয়েছো আজ? সে বলে পায়নি। তার ওয়াইফ হচ্ছে প্রতিদিন একটা খাতা নিয়ে বসে আর বলে কি, আচ্ছা তুমি যদি চাকরি পাও, তোমার যদি পাঁচ হাজার টাকা মাইনে হয়, তাহলে তুমি কি কি করবে? তখন সে ওয়াইফ একটু একটু করে হিসেব করে, আমি তিন হাজার টাকা হচ্ছে পাঁচশো টাকা যদি মাইনে হয়, তিনশো টাকা হচ্ছে কি আমি এটা করবো এটা করবো, দুইশো টাকা একশো টাকার আমি বাজার করব, কিছু টাকা রেখে দিব। সে প্রতি রাতে হচ্ছে তারা হাজব্যান্ড আর ওয়াইফ মিলে এই হিসাবটা করে। তো একদিন রাতে তারা যখন ঘুমোতে যায়, হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখে বধূ আর নেই তার পাশে, সে আত্মহত্যা করেছে, সে পুকুরে ঝাঁপ দিয়েছে। তখন জীবনানন্দ দাশ বলে, তখন সে হাজব্যান্ড বলছে যে বেশ করেছে, কারণ সেই বোঝাটা সেও নিতে পারছে না, একজনের তো করতেই হতো। জীবনটা তো আসলেই এমন, যদি চিন্তা করেন। দেখেন আপনার ভিতর যে কষ্টটা যাচ্ছে সেটা বলে আমি কখনো বুঝবো না, অথবা আমার ভিতর যে কষ্টটা যাচ্ছে সেটা আপনিও কখনো বুঝবেন না। আর মানুষ যাই বোঝে কষ্ট বোঝে না, অথবা মানুষ মানুষকে সে বোঝার মতো সে ক্ষমতাও তার হয় না। আর আমরা তো এখনো এতটা পাষাণ যে হচ্ছে কি আমরা তো কারো কষ্ট বোঝার মতো এখন আর সেই ক্ষমতাও অথবা সময় আমাদের নেই, কারণ কে কার বিপদে পড়বে, ঠিক না? এটাই ঠিক তেমনি জীবনানন্দ দাশ সেটাই বলছে যে সারা জীবন তো ঘুমাও নাই, এত কষ্ট হয়েছে, যাও এবার লাশ কাটা ঘরে গিয়ে সারা জীবনের জন্য ঘুমাও, শুয়ে থাকো এবার। এরপর সে কি বলছে, শেষ করছি। এই ঘুম চেয়েছিলে বুঝি, রক্তফেনা মুখে মাখা মুখে মরকের ইঁদুরের মতো ঘাড় গুজি, আধার আধার ঘুজির বুকে ঘুমায় এবার কোন দিন জাগিবে না। বলছে এই ঘুম চেয়েছিলে যে তোমার রক্তের মুখে শুধু ইঁদুর এলো, ইঁদুর হচ্ছে ঘোরাঘুরি করবে, এই ঘুম চেয়েছিলে? আমরা তো কখনো এই ঘুম চাই না। আপনি চান?
না।
চান না, আমরা কেউ চাই না এই ঘুম, যে আপনার মাংস একটা ইঁদুর এসে কামড়িয়ে খাচ্ছে লাশ কাটা ঘরে। আ তবু তারপর সে বলছে কোনোদিন জাগিবে না আর, জাগিবার গাঢ় বেদনার অবিরাম অবিরাম ভার সহিবে না আর। এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে। তবু তো প্যাঁচা জাগে। বলা হচ্ছে কি, এবার একটা মজার লাইন বলছে সে, বলছে তবু তো প্যাঁচা জাগে। প্যাঁচা কি সারা রাত জেগে থাকে জানেন তো? জানেন? আচ্ছা। গলিত স্থবির ব্যাঙ আর ওই দুই মুহূর্তের ভিক্ষা মাগে। বলা হচ্ছে যে ব্যাঙ আছে, যে ব্যাঙ হচ্ছে অপেক্ষায় থাকে রাতের বেলায়, অথবা সে জানে যে তার খাবারে কিছু একটা কীট পতঙ্গ সে পাবে, তারপর ওই কীট পতঙ্গ খাওয়ার জন্য সে বেঁচে থাকে, মরতে চায় না ব্যাঙ। সে প্যাঁচাও মরতে চায় না, সে ব্যাঙও মরতে চায় না। আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে, এবং সে রাতের বেলা যখন ঘুমোতে যায় সে চিন্তা করে সকালবেলায় হচ্ছে সে আবার উদর পূর্তি, সে হচ্ছে পেট ভরে আবার খাবে, সে আবার তার জীবন আসবে। তারপর সে কি বলছে, আবার একটু স্কিপ করে যাচ্ছি, দেখেন। জীবনের এই স্বাদ সুপক্ষ জবের ঘ্রাণ হেমন্তের বিকেলের তোমার অসহ্য রোধ হলো, মর্গে ঘুমোটে থ্যাতা ইঁদুরের মতো রক্তমাখা ঠোঁটে। বলছে হেমন্তের যে চমৎকার সকাল, সে সকালটাও কি তোমার দেখার ইচ্ছা হলো না?
সে পরিবেশ, সেটা সে চমৎকার সকাল দেখার, বেঁচে থাকার ইচ্ছে হলো না তোমার? বলছে যাও এখন গিয়ে ঘুমাও, মর্গে গিয়ে ঘুমাও, কোন রক্ত মাখা ঠোঁটে ঘুমাও গিয়ে। শোনো তবু এই মৃতের গল্প, কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় নাই। দেখেন মজার একটা লাইন, বলছে এই যে যিনি মারা গিয়েছেন তিনি কোনো নারীর প্রণয়ে ব্যর্থ হয় না, মানে কোনো নারীর সাথে প্রেম করে তিনি ব্যর্থ হয়েছেন না। বিবাহিত জীবনের স্বাদ কোনো কোথাও রাখেনি কোনো খাত। বলছে বিবাহিত জীবনও তিনি কি ছিলেন, স্বাদ গ্রহণ করেছেন, আবার যে প্রণয়ের স্বাদ সেটাও গ্রহণ করেছেন, কোথাও তার কোনো খালি ছিল না, কমতি ছিল না। সময়ে উদবর্তনে উঠে এসে বধূ মধু আর মননের মধু দিয়েছে জানিতে। বলা হচ্ছে যে বধূর কথায় যে মধু, বধূ মানে বুঝতে পেরেছেন তো? এখন দেখেন এখানে জীবন একটা চমৎকার, সে বলছে যে বধূর কথার যে মন অথবা মনের যে কথা, সেই মনের কথার যে মধু, সে মধুর হার হার হাবাতের গ্লানি বেদনার শীতে এই জীবন কোনোদিন কেঁপে উঠে নাই, তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে।
হুম।
বলা হচ্ছে যে বধূর যে মধু কথা অথবা তার যে এই জীবনে যে কোনো দুঃখ ছিল না, কষ্টও ছিল না, তবু সে কি কোথায় শুয়ে আছে এখন?
মর্গে।
লাশ কাটা ঘর। কোনো কষ্টই ছিল না তার, তবু লাশ কাটা ঘরে এখন শুয়ে আছে, চিত হয়ে শুয়ে আছে। জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানি। এই লাইনটা খুব মজার একটা লাইন। বলছে পৃথিবীতে বেঁচে থাকার জন্য শুধুমাত্র নারীর হৃদয়, প্রেম, শিশু ও গৃহ মানে বাসা, এটাই সব না। বেঁচে থাকার জন্য আপনি কি কি আশা করেন? A six storied building, একটা ছয়তলা ভবন, একটা bathtub, hot shower, a ringing bell to call your peons to for uh, for a have, have a cup of tea, a maid, a servant, সবকিছু আমরা চাই, চাই না এগুলি? কিন্তু তারপরে কি আপনি সুখে থাকেন? আছেন? এই যে পৃথিবীর যেই সবচেয়ে ধনী ধনী মানুষ, তারা কি সুখে আছে? টাকার জন্যই বললাম লড়ে যাচ্ছে এখনো। তাদের জীবনে কি ডিভোর্স হয়নি? হয়েছে।
বেশি হয়।
তারপর সে কি বলছে? আরো এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভেতরে খেলা করে, আমাদের ক্লান্ত করে, ক্লান্ত ক্লান্ত করে। লাশ কাটা ঘরে সে ক্লান্তি নাই, তাই লাশ কাটা ঘরে। আবার দেখছেন কি আসলো, কোন শব্দটা আসলো?
না।
ক্লান্তি। দেখেছেন? বলছে কি কোন জায়গায় ক্লান্তি নেই?
লাশ কাটা
লাশ কাটা ঘরে ক্লান্তি নেই। আর এই পুরো যে জীবনটা সে এতক্ষণ বললো, সবকিছুর ভিতরে শুধু ক্লান্তি লাগে তার, হতাশ হয়ে যায়।
এখন শুধু আপনারা যখন বড় হবেন, একদিন জীবনানন্দ দাশকে আপনিও বুঝবেন ঠিক আমার মতো করে, হয়তোবা আমার থেকে আপনি আরো বেশি বুঝবেন। হয়তোবা এখন আপনি জীবনানন্দ দাশকে পড়ছেন পরীক্ষার জন্য, কিন্তু একদিন জীবনানন্দ দাশকে আপনি শুধু এই জন্যই পড়বেন আপনাকে বোঝার জন্য।
জীবনের জন্য, জীবনের জন্য।
হ্যাঁ, জীবনের জন্য। হ্যাঁ, স্টপ করেন। জীবনানন্দ দাশের মা ছিলেন।